আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Differential Geometry সাবজেক্টের Chapter 2 একটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রশ্নটি হলো, দেখাও যে এক্স ওয়াই সমতলে, ঠিক আছে, তাহলে এক্স ওয়াই সমতলে y equal to y x বক্ররেখা, তাহলে y equal to y x বক্ররেখা কি তোমার বক্ররেখার বক্রতা হলো kappa equal to y double prime modulus 1 plus y prime whole square power 3/2। তাহলে এক্স ওয়াই সমতলে y equal to y x বক্ররেখার বক্রতা এটা আমাদের দেখাতে বলছে, এবং যেখানে প্রাইম চিহ্ন দ্বারা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ বোঝায়, অর্থাৎ ওয়াইকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ বোঝায়। আচ্ছা, এখন আমি সমাধানে চলে যাব। প্রশ্নটি সর্বশেষ 2011 সালে চলে আসছে, খুবই সহজ। তো প্রথমে আমরা এখানে এক্স ওয়াই সমতল অঙ্কন করবো। এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর মূল বিন্দু। এখন আমরা তোমার এক্স ওয়াই সমতলে আমরা এখানে একটা বক্ররেখা অঙ্কন করব। বক্ররেখা, এই বক্ররেখার বিন্দুটা হলো তোমার কি P of x comma y। এই যে, তাহলে মনে করি y equal to y x রেখার P of x comma y বিন্দুতে, তাহলে এই বক্ররেখার এখানে একটা বিন্দু ধরলাম, সেটা হলো তোমার P of x comma y। এই বিন্দুতে একটি স্পর্শক গেছে, দেখো এই বিন্দু একটি স্পর্শক এক্স অক্ষের সাথে, তাহলে এক্স অক্ষ বরাবর তো কিন্তু এই একটি স্পর্শক হয়েছে, অর্থাৎ এটার সাথে কিন্তু সম্পর্ক নাই। তাহলে এক্স অক্ষের সাথে, তাহলে এক্স অক্ষের সাথে এই যে পি বিন্দু বরাবর কি একটা স্পর্শক গেছে, তখন কি হয়েছে, একটা কোণ উৎপন্ন করেছে, সেই কোণটা হলো তোমার সাইকোণ, এখানে এটা বলেছে। কাজেই আমরা একটা ডাল পাবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে, তো এখানে আমরা ডাল পাবো, তাহলে দেখা যায় এখন, তো ডালটা কি, তো ডিওয়াই বাই ডিএক্স এই জিনিসটা দ্বারা বোঝায় যে ওয়াইকে এক্স হিসাবে অন্তরীকরণ করে, অর্থাৎ ওয়াই প্রাইম, এই ওয়াই প্রাইম ইকুয়াল টু কি ডাল, আমরা জানি যে টেন সাই, ডালকে আমরা টেন সাইডে ফোকাস করা হয়, ঠিক আছে। তাহলে আমরা এই জিনিসটা মনে রাখবো, যখন কি করব, যখন কোন একটা বক্ররেখা পি বিন্দুতে স্পর্শক বরাবর এক্স অক্ষের সাথে সাইকোণ উৎপন্ন করে, তখন ডাল কি উৎপন্ন হয়, তো সে ডালটা হলো dy by dx equal to tan psi, ঠিক আছে। আচ্ছা, এখন আমি দেখো প্রশ্নে বলছে ওয়াই ডাবল প্রাইম লাগবে, তাই না? তাহলে আমাদের অবশ্যই আবার অন্তরীকরণ করতে হবে এটাকে। আচ্ছা, তাহলে ওয়াই প্রাইমকে আমি যদি আবার অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে কী পাবো? ওয়াই ডাবল প্রাইম পাবো, ইকুয়াল টু, ঠিক একইভাবে টেনকে আমরা জানি অন্তরীকরণ করলে কি পাবো? Sec square. আর এখানে আমরা এক্সের সাপেক্ষে করতেছি, কিন্তু এখানে এক্স নাই, আছে কি সাই আছে, তাহলে আমরা আবার এই সাইকে অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে। সবাই বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা এই জিনিসটা তো কোনো মান নাই, কোনো মানও আমরা জানি না, বের করতে না, তাই আমরা কি করব, এই জিনিসটাকে একটু তোমার মডিফাই করব যাতে দুইটা মান পাবো, মানে এই যে কাপ্পা পাবো। তুই সাপোজ মনে কর আমাদের তো কাপ্পা দরকার, অর্থাৎ বক্রতা দরকার। এখন বক্রতা একটা সূত্র আছে, তোমাদের দেখিয়ে দিই। দেখো তো বক্রতার সূত্র হলো kappa equal to d psi by ds. তাহলে আমাদের দেখো এখানে কি আছে, d psi by d x আছে। তো আমাদের কাপ্পা আনার জন্য আমাদের প্রশ্ন বলছে কাপ্পা বের করতে বলছে, অর্থাৎ বক্রতা বের করতে বলছে। তাই আমরা অবশ্যই এখানে এস আনবো, তাহলে আমরা d psi by ds আনবো। এখন এই ডি এসটা কি অতিরিক্ত নিয়ে আসছি, তাহলে অবশ্যই ওটা দ্বারা গুণ করবো ডিএস দ্বারা, আর ডিএক্সটা আমরা এই পাশে নিয়ে আসলাম, অর্থাৎ কাটাকাটি করে কিন্তু এটাই পাবো। সবাই বুঝতে পেরেছো? তাহলে এটা সবাই আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা এটার মান কিন্তু কাপ্পা জানি, ঠিক আছে, এটার মান কিন্তু আমরা কাপ্পা জানি, কিন্তু এটার মানটা আমরা সেক সাই, এটার মানটা কি সেক সাই, আর এটা কিভাবে আমরা পেয়েছি সেটা আমি তোমাদের দেখিয়ে দিব। এটার মান আর এটার মান আমরা কাপ্পা জানি, এই যে কাপ্পা। আচ্ছা দেখো, তো আমরা এটার মান বের করার জন্য আমরা দেখো সাইড নোট লিখবো পরীক্ষার সময় পাশে, যে আমরা জানি কি ds square equal to dx square plus dy square, এটা আমরা কিন্তু জানি, ক্যালকুলাস একে পড়ে আসছিলাম। তো আমরা কি করলাম, এই আমাদের দেখো ডিএস বাই ডিএক্স লাগবে, অর্থাৎ ডিএস কে আমরা ডিএক্সটা ভাগ করতে হবে এরকম। তো আমরা কি করবো, এখানে ডিএক্স স্কোয়ারটা ভাগ করবো আমরা এটাকে, ঠিক আছে, ডিএক্স স্কোয়ারটা ভাগ করবো। এখন ভাগ করলে আমরা পাবো কি 1 plus dy square by dx square পাবো এরকম। এখন আমরা এটাকে লিখতে পারি স্কোয়ার আকারে লিখতে পারি। আচ্ছা তাহলে আমরা স্কোয়ারটা এই পাশে নিয়ে যাবো, কারণ আমাদের ডিএস বাই ডিএক্স লাগবে, তাহলে আমরা এটা স্কোয়ারটা এই পাশে নিয়ে যাবো আমরা। আচ্ছা তাহলে আমরা স্কোয়ারটা এই পাশে নিয়ে গেলাম। এখন এই যে ডিওয়াই বাই ডিএক্স উপর হোল স্কোয়ার, এখন ডিওয়াই বাই ডিএক্সটার মান আমরা জানি যে এখানে যে টেন সাই, তাহলে আমরা এখানে tan psi tan square psi লিখতে পারি, কারণ স্কোয়ার আছে। এটার মান হলো টেন সাই, স্কোয়ার আছে, অর্থাৎ টেন স্কোয়ার সাই লিখতে পারি। তো আমরা জানি যে ত্রিকোণমিতির সূত্র যে 1 প্লাস টেন স্কোয়ার, এটা সূত্র কি সেক স্কোয়ার, এটা সবাই জানো ত্রিকোণমিতির সূত্র। তাহলে আমরা এটুকুর পরিবর্তে আমরা সেক স্কোয়ার লিখতে পারি, স্কোয়ার রুট কাটা সেক সাই পাবো আমরা, অর্থাৎ এটুকুর পরিবর্তে আমরা সেক সাই লিখতে পারি। দেখো সেক সাই লিখে দিলাম এটুকুর পরিবর্তে, এর পাশে কিন্তু রেখে দিবা।
এখন আমরা সেক স্কোয়ার আর এখানে সেক কয়টা, তিনটা, তো সেক কিউব সাই লিখতে পারি 3 এটা কিন্তু। আচ্ছা, এখন এটা মান কি, এটা কাপ্পা কিন্তু, এটা হলো কাপ্পা, এই যে কাপ্পা দিয়ে দিলাম, এটা পরিবর্তে, আচ্ছা এটা আমি পরবর্তীতে বসে দিলাম ডাইরেক্ট, এটা কাপ্পা বসালাম। এখন সেক সাইয়ের মান কত, সেক সাইয়ের মান দেখো, সেক সাই এটা মান কিন্তু আমরা পেয়েছি 1 plus tan square psi 1 by power 1/2, তাই না? সেক সাই মানে কি তোমার 1 plus tan square psi, root মানে তো পাওয়ার 1/2। আচ্ছা, তাহলে আমরা এই যে এটুকু পেয়েছি, দেখো সেক হলো তোমার 1 প্লাস টেন স্কোয়ার সাই আর রুটের পরিবর্তে 1/2 বসালাম, আর এখানে 3 আছে। এরপর এই যে গুণ করলে পাওয়ার পরে গুণ, তাহলে 3/2। এখন এই যে আবার টেন স্কোয়ার সাই, এখন আমরা দেখো আমাদের প্রশ্নে বলছে প্রাইম আকারে রাখতে বলছে, তাই না? প্রাইম আকারে। তাহলে আমাদের এই যে টেন সাই, খেয়াল করো সবাই, টেন সাই, এই টেন সাইটাকে আমরা পরিবর্তে লিখতে পারি ওয়াই প্রাইম। তাহলে আমরা এই টেন সাই পরিবর্তে আমরা ওয়াই প্রাইম বসে দিলাম, আর হোল স্কোয়ার আছে, দেখা যায় সবাই আশা করি। তাহলে আমরা লিখতে পারি টেন সাই মানে কি ওয়াই প্রাইম উপর হোল স্কোয়ার 3/2, আর এটা আমাদের কাপ্পা সূত্রের, সবাই বুঝতে পারছো? আচ্ছা, এখন আমাদের প্রশ্নে বলছে এই যে কাপ্পা, এটা আমাদের দেখাতে বলছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের যে কাপ্পা কীভাবে পেয়েছি দেখো, আমাদের কাপ্পা দরকার, তাহলে আমরা এই জিনিসটা কি করব, এই জিনিসটা আমরা এ পাশে নিয়ে যাব, তাই না? এই জিনিসটা আমরা এ পাশে নিয়ে যাব, অর্থাৎ ওয়াই ডাবল প্রাইম আমরা কি এটা নিচে আমরা এ পাশে নিয়ে আসতে পারি। দেখো তাহলে ওয়াই ডাবল প্রাইম নিচে আমি এটা লিখতে পারি কাপ্পা, এটা কে না, এটা কাপ্পা। এখন আমরা জানি বক্রতা মান কখন ঋণাত্মক হয় না, তাহলে বক্রতা মান কি কখন ঋণাত্মক হয় না, অর্থাৎ আমাদের কি হবে, মডুলাস হবে, তাই না? তাহলে বক্রতা মান কি কখন ঋণাত্মক হয় না, তাহলে অবশ্যই কি হবে, আমাদের মডুলাস দিতে হবে, কারণ মডুলাসের মধ্যে ধনাত্মক অবশ্যই থাকবে, কারণ না সরি মডুলাসের মধ্যে ধনাত্মক ঋণাত্মক দুটোই থাকে, কিন্তু তার মান অবশ্যই পজিটিভ হবে। তাহলে আমাদের এগুলোর মান যদি ঋণাত্মক আসে, কিন্তু মডুলাসের কারণে এই কাপ্পার মান সবসময় ধনাত্মক হবে, ঠিক আছে? তাহলে বক্রতা মানে তো কাপ্পা, তাহলে বক্রতা মান কখনো ঋণাত্মক হয় না, অর্থাৎ এই কাপ্পার মান কি কখনো ঋণাত্মক আসবে না, কারণ মডুলাস দিলে কি হবে, সবসময় ধনাত্মক হবে। আচ্ছা, এখন তাহলে মডুলাস এটাকে উপরে লিখলাম, এটাকে আমরা দেখো এখানে আমাদের যদি ভেঙে কাজ করি, ঠিক আছে, তাহলে আমরা যদি এখানে ভেঙে কাজ করি 1/2 থাকবে, তো 1/2 মানে কি রুট ওভার, আর রুট ওভার মধ্যেও আমরা জানি সেমভাবে কী হবে, ঋণাত্মক থাকবে না। তাহলে এখানে 1/2 আছে, দেখো 1/2, আর এখানে 3টা আলাদা রাখি, তাহলে 1/2 আমরা রুট ওভার দিতে পারি। তো রুট ওভার দেওয়া মানে বোঝায় যে রুট ওভার মধ্যে সবসময় কি ধনাত্মক মান থাকবে অথবা জিরো থাকবে, কি ঋণাত্মক হবে না। তাহলে অবশ্যই এটা তোমার মডুলাস দেওয়া না দেওয়া এক কথা, একই কথা। আর এটার মানটা তো আমরা জানি না, তাহলে এটা অবশ্যই মডুলাস এভাবে রাখতে পারি। এটা আমাদের দেখাতে বলছি প্রশ্নে। সবাই বুঝতে পারছো আশা করি। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা এখন আমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও।